দিয়ে কতটা কাটছে দেখো, কতটা কাটছে। চল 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 চল
নিচ থেকে কেটেছে।
চল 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 তুই তো ফেসে গেছিস, হাসতে হাসতে তুই ফুরিয়ে যাবি আস্তে আস্তে, ঠিক আছে? আর থাকতে পারবি না তুই ওর সাথে। চল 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 চল। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি, এই প্রথম হচ্ছে আপনার সাথে। চোখ তো লাল হয়ে যাচ্ছে আপনার। ভূত প্রেতে বিশ্বাস করেন আপনি? করেন না? তাহলে আপনি এটা ইচ্ছাকৃত করছেন? হ্যাঁ, তো ইচ্ছাকৃত করছেন তো? হ্যাঁ, আমার চোখে দিয়ে দেখান। চড় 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 আর গতি বাড়ে দিয়ে যায়, আর গতি বাড়ে দিয়ে যায়, আর জোর চড় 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 জোর, तीव्र गति के साथ बाबा, तीव्र गति के साथ, झटका मार के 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 झटका मार के, और जोर से बाबा, और जोर से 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 और जोर से, तीव्र गति के साथ। ঠিক আছে, যাকে বিশ্বাস করেন না সেই আপনার শরীরে বসে আছে, বুঝতে পেরেছেন? ভূত প্রেত সব হয়, পুরাণ শাস্ত্রে সব জায়গায় বলা আছে, এমনকি ভগবত গীতাতেও বলা রয়েছে। ঠিক আছে, আজকে থেকে বিশ্বাস করবেন? বলুন বলুন জয় শিবধাম। হ্যাঁ, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो बाबा, और पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, और और जोर और जोर और जोर और जोर और जोर से एकदम पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, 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 पीछे की तरफ खींचो। এখনো মানুষ বলবে ভূত প্রেত বলে কোনো কিছু হয় না। আমরা প্রত্যেক দিন ভিডিও ছাড়ি শিবধামের তরফ থেকে, এটা সব থেকে বড় বিজ্ঞান শিবধাম স্পিরিচুয়াল সায়েন্স। शैतान को ऊपर लेके आओ, भागना पाए शैतान, हाँ ऊपर लेके आओ बाबा, और ऊपर करो, और ऊपर करो, शैतान को ऊपर करो, बात दिया जाए, शरीर के साथ बात दिया जाए, और बात दिया जाए, टाट करके बात दिया जाए, भागना पाए शैतान, हाँ और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, पूरा ऊपर लेके आओ। তোর নাম কি? কি নাম? তুই ওকে চিনিস? তুই যাকে ধরেছিস তুই ওকে চিনিস কি না? তুই ওকে চিনিস কি না? তুই ওকে চিনিস কি না? চিনিস? জ্বালিয়ে দেবো কিন্তু আমি, এক্ষুনি জ্বালিয়ে দেবো আগুন দিয়ে তোকে। চল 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 चल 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 चल, और आग लगाओ, और आग लगाओ, शरीर में और आग लगाओ, शरीर में और आग लगाओ, जहाँ जहाँ पर बैठता है शैतान उस जगह पे आग लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो बाबा, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, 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 और पीछे की तरफ खींचो। কোথায় বসে দেখো, জিজ্ঞাসা করো মাকে, শরীরে কোথায় কোথায় বসে?
পেটে খারাপ জায়গা,
বুকে পেটে আর খারাপ জায়গা মানে নাভির নিচেও বসে। চড় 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 চড়। চোখ খুলুন। কি সমস্যা হচ্ছে আপনার? কাঁদছেন কেন আপনি?
কি সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন? কাঁদছেন কেন? কাঁদছেন কেন? হ্যাঁ হ্যাঁ, এরকম হয়েছে কোনোদিন আপনার সাথে? এই প্রথম হচ্ছে আপনার সাথে? আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চড় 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 झटका मार के झटका मार के पीछे की तरफ खींचो बाबा, पीछे की तरफ खींचो, पीछे की तरफ खींचो। चल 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 और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और दूर चादर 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 से और पीछे की तरफ खींचो, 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 और पीछे की तरफ खींचो। पेट बंधन खोल दिया जाए। चल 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 और गति बढ़ा, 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 और जोर से बाबा, और जोर से, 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 तीव्र गति के साथ, तीव्र गति के साथ, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। और जोर से मारो, और जोर से, और जोर से, और जोर से बाबा, और जोर से, और जोर से, और जोर से, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से। प्राण खींच लो शैतान की, प्राण खींच लो शैतान की बाबा। चल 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 चल। তুই তো ফেসে গেছিস, আস্তে আস্তে তুই ফুরিয়ে যাবি আস্তে আস্তে, ঠিক আছে? আর থাকতে পারবি না তুই ওর সাথে। চল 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 চল। ওনার কি হচ্ছে দেখো, ওনার কি হচ্ছে দেখো,
প্রেত আসছে আশেপাশে,
প্রেত আসছে। চোখ খুলুন, চোখ খুলুন, কি হচ্ছে আপনার? এরকম হয়েছে আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি, এই প্রথম হচ্ছে আপনার সাথে। চোখ তো লাল হয়ে যাচ্ছে আপনার। ভূত প্রেতে বিশ্বাস করেন আপনি? করেন না? তাহলে আপনি এটা ইচ্ছাকৃত করছেন? হ্যাঁ, তো ইচ্ছাকৃত করছেন তো? হ্যাঁ, আমার চোখে দিয়ে দেখান। চড় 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 আর গতি বাড়ে দিয়ে যায়, আর গতি বাড়ে দিয়ে যায়, আর জোর চড় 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 জোর, तीव्र गति के साथ बाबा, तीव्र गति के साथ, झटका मार के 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 झटका मार के, और जोर से बाबा, और जोर से, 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 तीव्र गति के साथ। ঠিক আছে, যাকে বিশ্বাস করেন না সেই আপনার শরীরে বসে আছে, বুঝতে পেরেছেন? ভূত প্রেত সব হয়, পুরাণ শাস্ত্রে সব জায়গায় বলা আছে, এমনকি ভগবত গীতাতেও বলা রয়েছে। ঠিক আছে, আজকে থেকে বিশ্বাস করবেন? বলুন, বলুন জয় শিবধাম। হ্যাঁ ঠিক আছে, দেখুন আপনার কি অবস্থা হয়েছে দেখুন। बाबा पीछे की तरफ खींचो, दोनों हाथ पीछे की तरफ खींचो बाबा, दोनों हाथ पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो, झटका मार के जाकर के खींचो पीछे की तरफ, जाकर के खींचो पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ, झटका मार के, झटका मार के, झटका मार के खींचो बाबा। चल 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 কি হচ্ছে দেখো, ওনার কি হচ্ছে দেখো। চল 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 চল।
চল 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 চল। চোখ খুলুন, কিছু ফিল করছেন আপনি? এরকম হয়েছে আগে কোনোদিনও? আপনার মেয়ের সাথে এটা মেয়ে হয় আপনার? কি হচ্ছে দেখতে পাচ্ছেন মেয়ের সাথে?
মুখ দেখুন,
দেখুন মুখ ফুক কিরকম হয়ে যাচ্ছে, দেখুন কেমন করছে মেয়ে। ऊपर लेके आओ प्रेत को, हाजिर नजीर लगाओ, शरीर में लेके आओ बाबा। हाँ, और ऊपर करो शैतान को, और ऊपर करो। चल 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 আপনার কিছু ফিল করছেন আপনি? ফিল করছেন না? শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকাবেন, আমার চোখে দিয়ে তাকান। চল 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 চোখ বন্ধ করুন। চল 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 চল। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো, টোটাল কটা তান্ত্রিক আছে পিছনে?
চারটে তান্ত্রিক আছে।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
তিনটে সুলেমানি তন্ত্র, একটা শ্মশানকালী।
তিনটে সুলেমানি তন্ত্র, একটা শ্মশানকালী। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। তাড়াতাড়ি উপরে আয়, তুই ধরা পড়ে গেছিস, তুই ধরা পড়ে গেছিস, বাবা তোকে ধরে নিয়েছে। হ্যাঁ, অভিনয় করে তো লাভ নেই। এটা কার দরবার জানিস? কার দরবার? মহাকালের দরবার এটা। এখানে কেউ বেঁচে ফিরে যেতে পারে না, কেউ বেঁচে ফিরে যেতে পারে না। কালেরও যে কাল থাকে তার মহাকালের দরবার এটা, বুঝেছিস? ऊपर ऊपर लेके आओ शैतान को, खींच के ऊपर लेके आओ बाबा, मारते हुए। अगर ना माने तो मोटे मोटे किले मारो, मोटे मोटे चपटे मारो, कमर पे लॉक लगा दिया जाए, हाँ कमर बंधक लगा दिया जाए कमर पे, भाग ना पाए शैतान। चल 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 चल, আর পালানোর চেষ্টা করবি? হ্যাঁ, चल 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 चल, आग लगा दी जाए पूरा शरीर में, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, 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 और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो बाबा, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, सभी प्रेतों को एक साथ, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, सभी प्रेतों को एक साथ, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, सभी प्रेतों को एक साथ बाबा, चल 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 चल, एक साथ, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो बाबा, और पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, और और जोर और जोर और जोर और जोर और जोर से, एकदम पीछे की तरफ खींचो, गले पे फांस लगा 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 पीछे की तरफ खींचो। এখনো মানুষ বলবে ভূত প্রেত বলে কোনো কিছু হয় না। আমরা প্রত্যেক দিন ভিডিও ছাড়ি শিবধামের তরফ থেকে। এটা সব থেকে বড় বিজ্ঞান, শিবধাম স্পিরিচুয়াল সায়েন্স। দেখুন, আমি টাচ পর্যন্ত করব না, শুধুমাত্র অটোমেটিক্যালি কাজ হতে শুরু করবে। চল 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 चल गले पे फांस लगा पीछे की तरफ खींचो, सभी प्रेतों को एक साथ मार लगाई जाए, एक साथ मार लगाई जाए, तीनों को एक साथ मार लगाई जाए। हाँ, चल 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, तीव्र गति के साथ खींचो, तीव्र गति के साथ खींचो, तीव्र गति के साथ खींचो बाबा, तीव्र गति के साथ खींचो, और जोर से, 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 और जोर से बाबा, और जोर से बाबा, और जोर से, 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 झटका मार के खींचो, झटका मार के खींचो, झटका मार के खींचो। চোখ খুলুন। কি হচ্ছে আপনার সাথে? কি হচ্ছে বলুন? এরকম হয়েছে নাকি কোনোদিনও? কোনোদিনও হয়নি। শরীরে কি কি সমস্যা অনুভব করেন? কি কি সমস্যা অনুভব করেন? বাচ্চার জন্য। একটা বাচ্চা তো নষ্ট হয়ে গেছে আপনার। কি হয়েছে? কোনো কারণ নেই, ডাক্তার ধরতেই পারছে না যে কি সমস্যা হচ্ছে। হ্যাঁ,
বলেছে যে হার্টবিট আসেনি, এটা বাচ্চার হার্টবিট আসেনি, কোনো সমস্যা নেই আমার।
কোনো সমস্যা নেই। আর এখন তো সন্তান আসছেও না তো।
না, ট্রাই করছি,
আসছে কি? আসছে না, তাই তো। এরকম হয়নি তো কোনোদিনও? ডাক্তারকে গিয়ে আমার ভিডিও দেখাবেন, বলবেন শিবধামে গেছিলাম, ঠিক আছে? দেখুন, ভূত প্রেত বিশ্বাস করেন আপনি? করেন? হ্যাঁ, ঠিক আছে, কৃপা হয়ে যাবে। আমার চোখে দিয়ে তাকান। চল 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 চল। কি হচ্ছে আপনার সাথে? কাঁদছেন কেন আপনি? একটু আগে তো বলছিলেন কিচ্ছু হচ্ছে না আপনার সাথে। হ্যাঁ, কি হচ্ছে আপনার সাথে বলুন, বলুন। একটু আগে তো বলছিলেন কিচ্ছু হচ্ছে না আপনার সাথে, এখন কি হচ্ছে? আমার চোখের দিকে তাকান, চোখের দিকে তাকান। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কোনো সমস্যা অনুভব করেন? হ্যাঁ, বলুন বলুন, কোনো সমস্যা আছে শরীরে? হ্যাঁ, কিছু বোঝেন আপনি? এদিকে তাকান, এদিকে তাকান, চোখের দিকে তাকান, চোখের দিকে তাকান, চোখের দিকে তাকান। चल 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 गले पे फांस लगा पीछे तरफ खींचो, गले पे फांस लगा पीछे तरफ खींचो, गले पे फांस लगा पीछे तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, और पीछे की तरफ, और पीछे की तरफ। দেখুন, বলার মতো অবস্থাতে নেই, রিপ্লাই পর্যন্ত করতে পারছে না, করবে কি করে? কারণ ভূত প্রেত বসে আছে শরীরে। দেখুন কিভাবে পড়ে যাচ্ছে, দেখুন, দেখুন কিভাবে পড়ে যাচ্ছে, দেখুন। চল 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 চল। এই এই রোগ।
কে ধরবে এই সমস্যা? কে ধরবে? কোন ডাক্তার ধরবে? কোন ডায়াগনস্টিক সেন্টার ধরবে? কোন হসপিটাল ধরবে? কোন নার্সিং হোম ধরবে? বলুন। চল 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 চল, ওষুধে ঠিক হবে? বলুন। চল চল চল, কোন ওষুধে ঠিক হবে? চল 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 চল, আর গতি বাড়াও, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, ঝটকা মার কে নিকালো। চল চল চল, কিন্তু এক ফুকে জ্বালিয়ে দেবো আমি তোকে, এক ফুকে জ্বালিয়ে দেবো আমি। চল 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 চল। দেখো সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা, দেখো সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা। চল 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 চল, কতটা আছে এনার? কতটা বাকি আছে দেখো, কতটা বাকি আছে এনার?
পা অব্দি।
চল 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 চল, ঝটকা মারকে বাহার নিকালো, ঝটকা মারকে বাহার নিকালো। চল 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 চল, এনার কতটা বাকি আছে দেখো। চল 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 চল।
অব্দি বাকি আছে।
চোখ খুলুন, চোখ খুলুন, তাকান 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 তাকান। চল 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 চল। কি হয়েছে? আপনি উল্টে যাচ্ছেন কেন? কি হয়েছে বলুন, বলুন। এদিকে তাকান, এদিকে তাকান। চল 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 চল। কোথায় কোথায় বসে প্রেত? কোথায় কোথায় বসে? কতদিন ধরে আছে জিজ্ঞাসা করো মাকে।
মাথাতে আর বুকে বসে দু বছর ধরে।
দু বছর ধরে আছে? তুই দু বছর ধরে আছিস রে? হ্যাঁ, তাই এত মাল লাগাচ্ছে বাবা। চল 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 চল। बाबा घर के आसपास जितना भी भूत प्रेत जिन जितना जो कुछ भी है सब पढ़ पढ़ के लेके आओ। हाँ, चल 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 चल। আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও। এনার কতটা বাকি আছে দেখো, এনার কতটা বাকি আছে দেখো। চল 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 चल चल गले पे फांस लगा, पीछे तरफ खींचो, गले पे फांस लगा, पीछे तरफ खींचो। चल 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 और पीछे की तरफ खींचो।
और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, चलो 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 चलो, झटका मार के बाहर निकालो शरीर से। चलो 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 चलो, लॉक कर दिया जाए पूरा इधर, पूरा लॉक कर दिया जाए पूरा इधर, एकदम ऐसा ही रहे, पूरा लॉक कर दिया जाए बाबा। हाँ पूरा लॉक कर दिया जाए, जमीन पर अटक जाए पूरा प्रेत। हाँ चल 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 হয়ে যাবে, এরকমই হয়ে যাবে সব। চল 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 চল, এটা তো শিবধামের ম্যাজিক। চল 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 চল। দেহের সূক্ষ্মাতি সত্য যা টেনে বার করা হয়। আমাদের শরীরে কিছু কিছু ভূত প্রেত এমন আছে, দেহ বুদ্ধি চেতনা আত্মাকে পুরোপুরি বশ করে ফেলে, পুরো কোষে কোষে সে নিজের জায়গা তৈরি করে নেয়, এমনভাবে জায়গা তৈরি করে নেয় যে তাকে সে যদি শরীরে বসে সেই শরীরকে পুরো আখড়া বানিয়ে যদি নষ্ট পর্যন্ত করে দেয় তাহলেও মানুষ বুঝতে পারে না। আর এইভাবেই মানুষের মৃত্যু ঘটে। এগুলোই রোগ ভোগের কারণ, যেগুলো শিবধাম প্রতি মুহূর্তে প্রমাণ করে আসছে, শুধু বলছে না, করে দেখাচ্ছে। চল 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 চল। ওনার কি হচ্ছে দেখো, চল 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 गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, और गति वाला दीजिए, और गति वाला दीजिए बाबा, और गति वाला दीजिए।
প্রেত আছে, তুমি এনার কাছে ওনার কাছে একটু দেখো।
नीचे तक आशा प्रेत, नीचे तक आशा प्रेत, चल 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 चल, और गति वाला, और ऊपर करो, और ऊपर करो, शैतान को और ऊपर करो, शैतान को और ऊपर करो बाबा, और ऊपर करो, और गति वाला दीजिए, और गति वाला दीजिए, और गति वाला दीजिए।
নিজের থেকে আশেপাশে। এবার কোথায় যাবে?
तीव्र गति के साथ, तीव्र गति के साथ, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के, और जोर से, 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 और गति वाला दीजिए बाबा, और गति वाला दीजिए, और जोर से, और जोर से, और जोर से, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के, चल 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 चल, तीव्र गति के साथ, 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 और जोर से बाबा, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो। चल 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 चल। চোখ খুলুন, কি হচ্ছে আপনার সাথে কিছু বুঝতে পারছেন? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিনও হয়েছে? কোনোদিনও হয়নি, এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? রাত্রিবেলা ঘুম হয় না। কতদিন ধরে এরকম হচ্ছে? ডাক্তার দেখিয়েছেন আপনি? ডাক্তার দেখানো হয়নি। আর শরীরে কি কি সমস্যা হয়?
ঘুম হয়নি, মাঝে রাতে ঘুম ভেঙে যায়।
ভেঙে যায়। আমার চোখের দিকে তাকান, শক্ত করে লেবু ধরবেন, চোখের দিকে তাকান, আমার চোখের দিকে তাকান, শক্ত করে লেবু ধরুন। চল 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 চোখ বন্ধ করুন। চল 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 কাটছে। চল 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 চল
গলাতেই আছে, নিচ থেকে কেটেছে।
চল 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 এনার দেখো কতটা আছে, দেখো এনার। উঠে বসুন, উঠে বসুন।
প্রেত টেনে নেওয়া হয়েছে, প্রেত নেই।
উঠে বসুন। চল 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 চল।
প্রেত নেই।
চোখ খুলুন, চোখ খুলুন, চোখ খুলুন। কি অসুবিধা হচ্ছে আমার চোখে দিয়ে দেখান। কোনো অসুবিধা হচ্ছে আপনার? কোনো অসুবিধা হচ্ছে? কোনো অসুবিধা হচ্ছে কি? হ্যাঁ, এদিকে তাকান, এদিকে তাকান, আমার চোখে দিয়ে তাকান। চল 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 চল, কি প্রয়োগ হচ্ছে? চল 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 চল, আর গাতি বাড়া দিয়ে আর গাতি বাড়া দিয়ে আর গাতি বাড়া দিয়ে, শুধু এনারটা আছে তাই তো? চল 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 চল, কি প্রয়োগ হচ্ছে?
হ্যাঁ।
চল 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 ওনারটা দেখো।
প্রেত নেই।
চল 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 চল, ওনারটা দেখো। চল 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 চল। দাম প্রভু,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত, আপনার চরণের সাথে,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন,
আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে, আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি।
আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি।
আমার শরীরে যতগুলো তত্ত্ব আছে,
আমার শরীরে তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব
খারাপ তত্ত্ব বা যেই প্রেত আত্মা
বা যেই প্রেতাত্মা আমাকে ধরে আছে,
আমাকে ধরে আছে, তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন,
তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন।
আমার উপর দয়া করুন,
আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন।
করুণা করুন, কৃপা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি,
আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি,
আর আমি গুরু পীরানন্দ মহারাজকে
আর আমি পীরানন্দ
দিনরাত কাজ করতেও দেখেছি।
দিনরাত কাজ করতেও দেখেছি।
আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে,
আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে,
আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন
আপনার শক্তির মাধ্যমে আমাকে এইসব সমস্যা থেকে মুক্তি দিন
আর আমাকে সব সময় রক্ষা করুন।
সময় রক্ষা করুন।
আপনার সব সময় জয় হোক।
সময় জয় হোক।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। কি হয়েছিল আপনার? আপনি এরকম উল্টে পড়ে যাচ্ছিলেন, কাঁদছিলেন, কি হয়েছিল?
যেন মনে হচ্ছে ও পিছন দিকে কে টেনে নিয়ে যাচ্ছে।
কেউ মনে হচ্ছে যে পেছন দিয়ে টেনে নিচ্ছে?
আপনার সঙ্গে কে আছে?
কেউ আছে আপনার সাথে ভেতরে, না আপনি একাই আছেন?
না, আমার শাশুড়ি আছে বসে।
শাশুড়ি কোথায়? কই শাশুড়ি? উঠে আসেন শাশুড়ি মা, আজ আইয়ে শাশুমা।
আপনি ওখানে চলে যান।
কি হচ্ছিল আপনি দেখেছেন? আপনি ভিডিওতে দেখে নেবেন বৌমার সাথে কি হচ্ছিল। কি হচ্ছিল বলুন আপনার সাথে?
আমার পিছন দিকে যেন কে টেনে নিচ্ছিল।
পেছন দিকে টেনে নিচ্ছে। আপনি তো বলছিলেন কিছুই হচ্ছে না, এদিকে আমার চোখের দিকে তাকানোর পর থেকেই শুরু হয়ে গেল কাজ, তাই তো? হ্যাঁ, আর সামনেও তো আমি যখন বলেছিলাম আটকে রাখতে, তখনও তো আপনি উঠতে পারছিলেন না, পারছিলেন উঠতে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কৃপা হয়ে যাবে। আপনার সাথে প্রেত ছিল, বুকে মাথার পেটে বসতো, ঠিক আছে। কি সমস্যা নিয়ে ধামে এসছেন?
বাচ্চা হয়নি বলে।
বাচ্চা হয়নি, ঠিক আছে, বুঝতে পারলেন আমি সেটা বলেছি কি না সমস্যার কথা?
হ্যাঁ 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 বলেছি।
ভূত প্রেতের কারণে সন্তানাদি আটকে যায়, এটা তার প্রমাণ, ঠিক আছে। আর বাচ্চা নষ্ট হওয়া, কতদিন ধরে বাচ্চা হচ্ছে না আপনার বলুন?
ছ বছর।
ছ বছর, আর ওনার চার বছর ধরে বাচ্চা হচ্ছে না। কৃপা হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন আপনি?
আমি পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি।
ধামের নাম প্রচার করবেন, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ।